সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে নিয়ে আসছি অরিজিনাল bsrm স্কয়ার বারের বর্তমান বাজার দর কত। আমাদের এখানে বসুন্ধরাতে আজকের উনত্রিশ চার দুই হাজার পঁচিশ আজকের বাজার দর চুরানব্বই টাকা কেজি। কিছুদিন আগেও নব্বই টাকা ছিল, এখন একটু বাড়তি আছে। আপনারা যদি এই ধরনের প্রতিদিনের আপডেট রেট জানতে চান তাহলে কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।